হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আজকে আমি সারাদিনের কাজকর্ম নিয়ে একটা ছোট্ট করে ব্লগ বানিয়ে নিলাম। তো বন্ধুরা, প্রথমে আমি ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে ব্রাশ করলাম, তারপরে একটু মোবাইল দেখে তারপরে বাড়ির কাজে লাগলাম। তো এদিকে দেখো, আমি প্রথমে বারান্দাটা ঝাড় দিয়ে নিলাম। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখে ভিডিওর মধ্যে লাইক আর একটা কমেন্ট করে জানিও তোমরা। তো এদিকে দেখো, বারান্দাটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন ড্রয়িং রুমটা ঝাড়ু দেবো। তো দেখো, ড্রয়িং রুমটা ঝাড়ু দিলাম। সকালে যতই সকালে ঝাড়ু দিই ততই তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। তো এদিকে দেখো, ড্রয়িং রুমটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এদিকে একটু ইনভার্টারটাও মুছে নিলাম। এদিকে আমার ছেলে উঠে গিয়েছে, ও উঠেই খেলা। এদিকে আমি ডাইনিং রুমে চলে আসলাম। এদিকে আলমারির উপরে জিনিসগুলো সরিয়ে সরিয়ে একটু মুছে দিলাম। ডেলি মুছলে কি হলো, তবু ধুলাবালি থাকে। এদিকে দেখো, মুছে নিলাম আলমারিটা। এদিকে ডাইনিং টেবিলটা একটু মুছে নেব, জিনিস সরিয়ে সরিয়ে মুছে দিলাম। তো এদিকে দেখো, আমার ছেলে ওইদিকে তোমাদের সাথে মোবাইল দেখে খেলাখেলি করছে। এদিকে দেখো, আমি ডাইনিং রুমটাও ঝাড় দিয়ে নিচ্ছি। ঘুম থেকে উঠলে একটাই টেনশন, স্কুলে পাঠানো, তাড়াতাড়ি কাজ করে স্কুলে পাঠাও। যতক্ষণ না স্কুলে যায়, আগে আমরা স্কুলে যেতাম, মারা আমাদেরকে টিফিন বানিয়ে দিত, এখন আমাদের এখন ডিউটি। তো এদিকে দেখো, ডাইনিং রুম ঝাড়ু দেওয়া হয়ে যাওয়ার পরে পাকঘরটা আমি ঝাড়ু দিয়ে দিলাম, কিচেনটা, রান্নাঘরটাও ঝাড়ু দিয়ে দিলাম। এদিকে আমার ছেলেকে ব্রাশও করে দিলাম, একলা ব্রাশ করবে না, আমি ব্রাশ করে দিতে হবে। এদিকে আমি ওকে স্কুলের জন্য রেডি করে দিচ্ছি। ওর কত নমুনা, স্কুল যাবে না, ডেইলি স্কুল বন্ধ ওর। স্কুল যাওয়ার সময় ওর এত কথা, ও স্কুল যাবে না, ওর স্কুল বন্ধ কত। তো বলবো ডেইলি ঘুম থেকে যখন ডাকবো স্কুল যাবা, বলে ওর স্কুল বন্ধ।
টাটা দাও।
তো এদিকে দেখো রেডি হয়ে গেছে, আবার চকলেটও খাচ্ছে। এদিকে আমি এখন বিছানাটা ঠিক করে নিচ্ছি, আমার রুমের বিছানাটা। তারপর বিছানা ঠিক করার পর আমি ঘরগুলো মুছবো। আজকে মঙ্গলবার, তো মঙ্গলবার আমি চাটা না খেয়ে আমি পুজো দিই। তো এদিকে দেখো আমি সব কিছু ঠিক করে নিচ্ছি, গুছিয়ে নিচ্ছি। ঝাড়ু দিয়ে দিলাম রুমটা। ঘুম থেকে উঠলে একটা জিনিস কি, ঠান্ডার দিনে অনেক আলসে লাগে, দেরি করে মানে ঘুম ভাঙতে দেরি হয়ে যায়। তা অনেক আজকেও দেরি হয়ে গেল। স্কুলে আমি ডেলি প্রত্যেক দিন দেরি হয়ে যায় স্কুলে পাঠাতে। তো এদিকে আমি জিনিস সরিয়ে সব কিছু ঝাড়ু দিয়ে দিলাম। আগে এখন স্কুল যখন স্কুলে পাঠাই তখনই মিসে বলবে এত দেরি, কারণ আমার জন্যই দেরি হয়ে যায়। তো এদিকে আমি দেখো স্নান টান সেরে চলে এলাম, এদিকে চুল টুল আঁচড়ে নিলাম, সিঁদুরও পরে নিলাম দেখো। আর এদিকে দেখো আমার পূজাও হয়ে গেল, পুজোও দিয়ে দিলাম।
এখন দেখো আমি রান্নাঘরে চলে এলাম রান্না করতে। আজকে মঙ্গলবার নিরামিষ, একদম সিম্পল রান্না। আজকে রান্না করেছি শাক, শাক আর ডাল বানিয়েছিলাম, মুগ ডাল। শাকটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ডাল বানালাম, আর বুটের ডাল আলু মটর দিয়ে তরকারি বানালাম, বুটের ডাল বড়া করে। এটাই। টাটা সবাই।